হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। মাঝে মাঝে মাথায় এমন ভূত চাপে, তো কি ভূত চেপেছে সেটা একটু পরেই আপনারাও দেখতে পারবেন। তো নাস্তার জন্য আমি এখানে ব্রেড টোস্ট করে নিব। তো সেটাই আমি কি টোস্ট করব সেটাতে আমি সেট করে দিয়েছি। তো আমি হচ্ছে যে ডিপ যে টোস্ট সেটা করতে চেয়েছি, সেটাই করে নিচ্ছি, কারণ সেই ডিপ টোস্টটা হচ্ছে বাটারের সাথে খুবই ভালো লাগে। তো ফ্রিজ থেকে আমি বাটারের বক্সটাও বের করে নিয়েছি আর আমার ব্রেডও টোস্ট হয়ে গিয়েছে। তো এখন বাটার লাগিয়ে নিব। সবসময় তো আমি নাস্তাটা রায়ানের সাথে করি। যখন রায়ান ঘুমিয়ে থাকে তখন আমারও মাথায় ভূত চাপে যে ক্যামেরা তো অন করবই আর সাথে কি কি করব তখন মাথায় আর কাজ করে না। হেল্পিং যে আপি উনি নাস্তা বানিয়ে ফেলেছে সবার জন্য, কিন্তু ওই যে বললাম না যে মাথায় ভূত চেপেছে, তো সেই ভূতটা এখনই দেখতে পারবেন। তো আমি ব্রেডটা টোস্ট করে আমি হচ্ছে বাটার লাগিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আরেকটি প্লেটে আমি আরেকটি ব্রেড নিয়ে নিচ্ছি। আর এখানে সস রেখেছি, দেখেছেন মাশাআল্লাহ সসটা কতটাই ভালো লাগছে, সেটার কারণ হচ্ছে এই ফ্লাওয়ার বাটিতে রেখেছি। আর খেজুর নিয়েছি, সাথে 3টা খেজুর নিয়েছি। খেজুরগুলি তো মুখে দেওয়ার সাথে সাথে মেল্ট হয়েছে। এই খেজুরগুলি আমার বড় আপু নিয়ে আসছিল। আর সাথে নিয়েছি চিকেন কাবাব। আচ্ছা, এই নাস্তাটা আমার জন্য বানিয়েছি। হেল্পিং আপি এসে সবার জন্য রুটি বানিয়েছে, সাথে সবজি করেছে। তো হাবিবা তো খেয়ে স্কুলে চলে গিয়েছে, হাজব্যান্ডও চলে গিয়েছে। ওই যে বলি না রায়ান ঘুমিয়ে থাকলে যে ভূত চাপে, তো দেখেছেন কি ভূত চেপেছে, যে নিজের জন্য কিছু স্পেশাল নাস্তা বানাই। স্পেশাল নাস্তা তো না, জাস্ট হচ্ছে স্পেশালভাবে সার্ভ করেছি। তো নাস্তাটা নিয়ে রুমে চলে আসছিলাম। নাস্তাটা করে তো ভাবলাম রায়ান যেহেতু ঘুমাচ্ছে, আমি হচ্ছে এই পার্সেলটা ওপেন করি। পার্সেলটা তো নতুন করে দেখানোর মতন কিছুই না, কারণ যে ব্যাগটাতে যে ওনারের লোগোটা দেওয়া, সেই লোগোটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে এটা হচ্ছে আমাদের প্রিয় শিমুল আপুর কাছ থেকে আমার এই পার্সেলটা এসেছে। তো আপি যখন এই থ্রি পিসের ভিডিওটা যখন শেয়ার করেছিল, এই থ্রি পিসটা দেখে আমি সাথে সাথে আপিকে কল দিয়েছি যে আপি তুমি আমার জন্য এই থ্রি পিসটা রেখে দাও। মাশাআল্লাহ থ্রি পিসটা এতটা সুন্দর, এতটা সুন্দর। আর দেখেছেন কত সুন্দর একটা গিফট পাঠিয়েছে আপি। তো শিমুল আপু thank you so much, তুমি আমাদেরকে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি উপহার দিয়ে যাচ্ছ। দেন ডাইনিং টেবিলের যে রানার বা আরও যে হোম ডেকোরের যে আইটেমগুলি তুমি নিয়ে আসো, মাশাআল্লাহ খুবই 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 সুন্দর। বলে বোঝাতে পারবো না যে তোমার প্রোডাক্ট কতটাই সুন্দর। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছেন যে আমি দুইটি বেডশিট শেয়ার করছি, সেটা হচ্ছে বাটিক প্রিন্ট। আমি হচ্ছে আমার লাইফে এই ফার্স্ট টাইম হচ্ছে আমি এই বাটিক প্রিন্ট বেডশিট আমি ইউজ করব। তো এটারও কি কারণ সেটা বলি। আমার ফ্রেন্ডের নতুন একটা শপ, তো এটা আমাদের বাসার কাছেই দিয়েছে। তো তার শপে গিয়েছিলাম, সেখান থেকে নিয়ে আসলাম। তো সে আবার বলে নাম টাম কিছুই শেয়ার করিস না, যেহেতু আমি অনলাইন বিজনেস করব না, তার কাছে খুবই প্যারা মনে হয়, তাই আর শপের নামটা শেয়ার করলাম না। তো এই দুইটা বাটিক বেডশিট আমি আমার ফ্রেন্ডের শপ থেকে নিয়েছি। ফার্স্ট টাইমের মতন আমি যেহেতু ইউজ করব, সে আমাকে বলল যে খুবই আরামদায়ক। তো যাই হোক, সব কিছু নিয়ে আমি চলে আসলাম রুমে। বেডরুমের যে সাইড টেবিলটি সেটা আজকে সাজিয়ে নিব। তো দেখেছেন কিভাবে সাজিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি এরকম একটা ম্যাটই আমি আগে থেকে খুঁজছিলাম। আপনি যেন কিভাবে বুঝতে পেরেছে যে আমার এমনই একটা ম্যাট প্রয়োজন ছিল এই সাইড টেবিলের জন্য, বিশেষ করে আমার খাটের সাথে যেন ম্যাচিং হয়ে যায়। তো আপনারা দেখেছেন পারফেক্ট ম্যাচ হয়েছে আর খুবই মানিয়েছে। আমি আবারও মন থেকে শিমুল আপুকে ধন্যবাদ দিতে বাধ্য হলাম, কারণ এত ভালো লাগছে। দেখেন একদমই মনে হচ্ছে না যখন আমি রুমের লাইটটা অফ করে দিয়েছি, একটা শান্তির একটা ফিল আসতেছে। এই বেডের এই কোনায় যদি পাশে একটি মগে কফি বা চা রেখে সাথে যদি যে কোনো একটা বই আমি রিড করতে পারি, কতটা যে ভালো লাগবে, এরকম একটা ফিল আসতেছে। তো দেখেছেন আমি ক্যান্ডেল জ্বালিয়েছি, রুমের লাইট অফ করেছি, মাশাআল্লাহ খুবই খুবই ভালো লাগছে। তো যাই হোক, বেডরুম সাজিয়ে দেন আমি চলে আসলাম কিচেনে, যে আমার হেল্পিং আপি কি কি করে দিয়ে গিয়েছে সেটাই শেয়ার করি। তো আপি হচ্ছে এভাবে সবজিগুলি কেটে তারপর হচ্ছে ওয়াশ করে, মানে সব সবজি ধুয়ে তারপর হচ্ছে এভাবে ঢাকনা দিয়ে ডেকে রেখে যায়। আমি বলে দিয়েছি, কারণ আমি কখন রান্নাটা বসাই, অনেক সময় তো লেটও হয়ে যায়, আবার অনেক সময় হচ্ছে সাথে সাথে বসিয়ে দিই। যখন আমার রান্নাটা বসাতে লেট হয় তখন আমি মাছগুলি যে আপনি ম্যারিনেট করে বা কখনো যদি মাংস রান্না করি সেগুলি যদি ম্যারিনেট করে, তো আমি বলি ফ্রিজে রেখে দেওয়ার জন্য। তো আজকে যেহেতু আমি বিজনেসের কাজে মানে হচ্ছে নিচে যাব, তো আমি আপিকে বললাম যে মাছ যেন আজকে ফ্রিজে না রাখে, আমি হচ্ছে এখনই রান্নাটা বসিয়ে দিব। তো এখানে মাছও আপি ম্যারিনেট করেছে, আর ধনেপাতা, কাঁচামরিচ সবই আপি আমার জন্য কেটে রেখে গিয়েছে। আর পেঁয়াজ আমি সবসময় আপি থেকে কাটিয়ে হচ্ছে ফ্রিজে রেখে দিই। তো এখানে সব কিছু আমি দেখিয়েছি। এখন হচ্ছে আপি পুরাটা কিচেন হচ্ছে ক্লিন করেছে, বাসাও ক্লিন করেছে, কিন্তু চুলা যেটা সেটা হচ্ছে রান্না বসানোর আগে আমি ক্লিন করি। তো সে চুলাটাই ক্লিন করে নিচ্ছি, কারণ আপি কয়েকবার ক্লিন করেছে, কিন্তু চুলাটা আমার কাছে মনে হয় যে আপি প্রপারভাবে ক্লিনও করতে পারে না, আর আমার কাছে একটু ভয়ও কাজ করে। আবার আপিও ক্লিন করাটা খুবই ভয়ে ভয়ে ক্লিন করে। তো আমি বলি যে না থাক, আপনি হচ্ছে সমস্ত কাজ করবেন, জাস্ট চুলাটা হচ্ছে আমার যখন সময় হবে সে সময় অনুযায়ী আমি চুলাটা ক্লিন করব। তো সময় তো এমনিতে হয় না, যখন আমি রান্না বসাই, রান্না বসানোর আগেই আমি চুলাটা ক্লিন করি। আর অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে যে চুলা কি গরম অবস্থায় ক্লিন করাটা ঠিক হবে কিনা বা করি কিনা। চুলা গরম অবস্থায় ক্লিন না করাটাই বেটার। তো আমি তো এমনিতেই চুলা যখন গরম থাকে ক্লিন করি না, আবার মাঝে টাঝে করি। আমার চুলাটা যেহেতু খুবই হাই কোয়ালিটি, কিন্তু না করাটাই বেটার। তো আমাকে অনেক সময় করতে হয়, দেখা গেল চুলাটা নোংরা হয়ে গিয়েছে বা কিছু হচ্ছে ডাল বা রাইনের জন্য কিছু বসালাম বা আমি চা কফি বসালাম, সেটা পড়ে গিয়েছে। তখন আমি যদি ভিডিও শ্যুট করি তখন তো খুবই নোংরা দেখা যাবে। তো আমি হচ্ছে ক্লিন করে তারপর আবার কাজ স্টার্ট করি চুলার মধ্যে। করলা ভাজি যেটা সেটা বসালাম। তো আমার হাতে না কখনোই করলা ভাজি তিতো যেটা সেটা হয় না। তো চলেন আজকে আপনাদেরকেও টিপস দিয়ে দেই। তো সেটা কি করি, ভাজিটা আমি বসিয়ে চুলাটা বাড়িয়ে আমি ভালোভাবে হচ্ছে স্পিডে চুলাটা বাড়িয়ে আমি হচ্ছে করলা ভাজিটা নাড়াচাড়া করতে থাকি। তো তখন না মানে করলাটা এভাবে রান্না করলে তিতো হয় না। অনেকে আছে না যে ফার্স্টে করলা ভাজি করার সময় ফার্স্টে করলা আলু একসাথে কেটে দিয়ে ঢাকনা দিয়ে দেয়, তখনই পানি বের হয়, তো তখনই করলাটা তিতা হয়ে যায়। তো পানিটা একদম বের হওয়ার পর মানে আপনি ফার্স্টে চুলাটা বাড়িয়ে যখন ভাজিটা করবেন, এই যে দেখেন আমি লাস্টে হচ্ছে জাস্ট দমে দিব। আমি ফার্স্টে ঢাকনা দিইনি, এই যে এখন হচ্ছে দমে দিব। এখন দমে দিলে এটার ভেতর থেকে আর পানিটা বের হবে না। তো পাশে তো দেখেছেন আমি সিম আর হচ্ছে পেঁপে যেটা কেটেছিল সেটা হচ্ছে মাছ দিয়ে রান্না করব, সেটাও আমি কষিয়ে বসিয়ে দিলাম। তো এখন হচ্ছে সে সবজিতে যে আমি মাছ দিব সেটা ভাজি করে নিচ্ছি। আর এখানে একটা বিষয় দেখেন, আমি যে ফ্রাই প্যানটা দেখাচ্ছি, আমার সমস্ত ননস্টিকের যে হাঁড়ি পাতিল, আমার যে হেল্পিং হ্যান্ড ঘষে মেঝে একদম অবস্থা 12টা বাজিয়ে দিয়েছে। আমার কাছে তো রান্না করতে ভালো লাগে না, তাই আমি ডিসাইড করেছি উনি যেগুলি নষ্ট করেছে এগুলি হচ্ছে ওনাকেই দিব, বা আমি যখন অফ ক্যামেরায় রান্না করব তখন আমার কাছে আবার ভালো লাগে না যে ননস্টিকের যে কোনো পাতিল বা যেটাতে আমি কাজ করব সেটার জন্য প্রপারভাবে মানে নিট অ্যান্ড ক্লিন থাকে বা দেখতে যেন ভালো লাগে, যেহেতু ভিডিও করি। তো ভাবলাম যেহেতু উনি নষ্ট করে দিয়েছে তো এগুলি ওনাকেই দিব, উনি যেদিন রান্না করবে বা যেদিন কাজ করবে এগুলি হচ্ছে ওনাকেই দিব। আর আমার জন্য হচ্ছে আমি আলাদা নিয়ে করে নিব।
তো এই ফ্রাই প্যানটাও দেখেন উনি সেমই করেছে। এটাতে কাজ করা বা পরোটা বানানো বা হচ্ছে মাছ ভাজি করা যে কত মজা বা কত যে আরামদায়ক, কিন্তু উনি যে এই যে ঘষা মাজিগুলি করে একদম মার্বেল কোটে উঠিয়ে ফেলেছে, দেখেছেন কড়াইয়ের কি অবস্থা করেছে। তো মাঝেটা যে হাসি, মাঝেটা যে বলি আপনার কি খেয়াল থাকে না। তো উনি বলি না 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 আপু, এখন তো আমি মাজি না মাজি না, আমাকে যা মাজার মেজে ফেলেছেন, আর আপনাকে মাজতে হবে না, এটা ননস্টিককে উঠিয়ে একদম 12টা বাজিয়ে ফেলেছেন। তো যাই হোক, মাছ ভাজি করে দেখেছেন সবজিতে দিয়ে দিয়েছি। আর এখানে যে বটবটি আলু দিয়ে যে রান্না করব সেটাও আমি কষিয়ে নিচ্ছি। তো এটাতে দেখেছেন আমি স্টিলের চামিচই ইউজ করছি, যেহেতু ননস্টিকের যে মার্বেল যে কোটটা আমার হেল্পিং হ্যান্ড যে আপিটা সে উনি তার দিয়ে মেজে একদম উঠিয়ে ফেলেছে। তো এটা তো আর সেভ করার মতন কিছুই না। মিস্টার DIY যে প্রোডাক্টগুলি আমি শেয়ার করেছিলাম তখন আমি বলেছিলাম যে এই বাস্কেটটা আমি ইউজ করে দেখাবো। তো আমার রান্না শেষ হয়েছে, তো রায়ানকে রেখে যেহেতু আমি যাব, রায়ানকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে যাব, তো এই আঙ্গুরগুলি আমি ওয়াশ করব। তো তাই আমি দেখাচ্ছি। তো দেখেন এই আঙ্গুরটা আমি পানি নিয়ে ওয়াশও করতে পারবো, আবার হচ্ছে এক সাইড দিয়ে আমি পানিটা ঝরিয়ে নিতে পারবো। এই বাস্কেটটা কী যে সুবিধা, এই বাস্কেটটা অনেক সুবিধা। আমি তো বলবো প্রত্যেকের ঘরে ঘরে এরকম একটা বাস্কেট থাকা উচিত। তো আঙ্গুরগুলি ওয়াশ করার পর দেখেছেন মেডিসিনগুলি কিভাবে লাগা ছিল। তো আঙ্গুরগুলি হচ্ছে আমি ভিজিয়ে রেখে যাব, রায়ান ঘুম থেকে ওঠার পরে যেন ওই আপুটা থাকুক বা হাবিবা থাকুক রায়ানকে যেন দিতে পারে, যদি আমি আসার আগে যদি রায়ান উঠে যায়। রান্না শেষ করে তারপর আমি ফ্রেশ হয়ে এখন হচ্ছে খাবারটা আমি সার্ভ করে যাব। আমার সাথে হয়তো হাজব্যান্ড আসতে পারে বা আমার আগেও আসতে পারে, তাই আমি হচ্ছে খাবারটা সার্ভ করে রেখে যাচ্ছি, হাবিবাও যেন খেয়ে নিতে পারে। কারণ আমি নাস্তা করার পর আমি নিচে গিয়েছিলাম বিজনেসের কাজে, তারপর বাসায় এসে আবার ড্রেস চেঞ্জ করে আমি কিচেনে ঢুকলাম, তারপর ফ্রেশ হয়ে খাবারটা সার্ভ করে নিয়েছি। আর যে রাইস বলে আমি রাইসটা সার্ভ করি, এই রাইস বোলটা অনেকেই চাচ্ছেন এই প্রোডাক্টটা, এই রাইস বোলটা এই মুহূর্তে আমার পেজে স্টক আউট। আর এই সার্ভিং ডিশগুলি আমার জন্য আমি 4 পিস রেখে দিয়েছিলাম। ফার্স্টে আমি আগেও রেখেছিলাম 2 পিস, তো আপিদের রিকোয়েস্টে দিয়ে দিতে হয়েছে। এখন আমি 4 পিস রেখেছি। তো কিছু কিছু আপিরা এতটা রিকোয়েস্ট করেছে, আর একটা আপি তো আমার খুবই পরিচিত আর খুবই ক্লোজ, তো আমি বাধ্য হয়ে সে আপিকে 2 পিস দিয়েছি, আমার জন্য 2 পিস রেখেছি।
কি খাবে আমার বাবাটা? হ্যাঁ, কি খাবে?
কি খাবে?
চিকেন।
চিকেন?
হ্যাঁ।
কে বানাবে?
হ্যাঁ?
কে রান্না করবে?
চিকেন।
কে রান্না করবে?
আমি বাসায় এসে তো পুরাই অবাক যে রায়ান ঘুমাচ্ছে। পরে ভাবলাম যে না, রাত্রে অনেক ডিস্টার্ব করবে, আমি উঠাই আর হচ্ছে ছেলেটাকে কিছু খাওয়াই, কারণ অনেক ঘুমাচ্ছে। তো আমি উঠালাম। তো দেখেছেন, উঠার পর তার বায়না হচ্ছে সে চিকেন খাবে। তো তার হুটহাট করে বায়না শুরু হয়ে যায়। তো চিকেন তো আমি সবসময় ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেই, তো এজন্যই আমার সুবিধা হয়েছে। তো এখন হচ্ছে ঝটপট করে ময়দার মধ্যে আমি কুট করে ফ্রাই করে দিচ্ছি, কারণ রায়ান যেহেতু বায়না করেছে সে চিকেন খাবে, মানে হচ্ছে সে চিকেনই খাবে। তো রায়ানের জন্য এখানে ফ্রাই করে নিচ্ছি। তো আর হাবিবা হচ্ছে কোচিংয়ে ছিল, তো হাবিবা যখন আসবে আমি হাবিবাকে তখন সাথে সাথে আমি ফ্রাই করে দিব। আর এই যে এয়ার ফ্রাই যে বাস্কেটটা, এটা অনেকেই চাচ্ছেন, ইনশাল্লাহ আনার ট্রাই করব। এটা সত্যি খুবই সুবিধা। তো দেখেছেন চিকেনটা আমি ফ্রাই করে এই বাস্কেটের যেহেতু রেখেছি, এটার যে এক্সট্রা যে অয়েলটা সেটা নিচে পড়ে যাচ্ছে। আর এই যে বাচ্চাদের জন্য যে এই প্লেটটা, এটাও আমি বলবো খুবই সুবিধা। তো এটা এই মুহূর্তে আমার স্টকে নাই, ইনশাল্লাহ নিয়ে আসবো, যেহেতু দেখি খুবই চাচ্ছেন। আর আমারও ইচ্ছা যে যে প্রোডাক্টটা সবাই চাবেন বা সবাই পছন্দ করবেন বা সবার প্রয়োজন আসবে সেই প্রোডাক্টই আমার পেজে রাখার আমি ট্রাই করব। যেমন এই দুইটা প্রোডাক্ট নিয়ে আমি কি বলবো, খুবই কাজে আসে। যেমন রায়ানকে সস দিয়ে কিছু খাবার দিয়ে আমি বসিয়ে দিতে পারি। তো এখন রায়ানের জন্য আমি নিয়ে যাচ্ছি। রায়ান তো খুবই খুশি হয়ে গিয়েছে খাবারটি দেখে।
রায়ান।
Wow, Mama, thank you.
বসো।
মামা, খাওয়া দাও আমাকে।
জি বাবা, তোমাকে খাওয়াই দেবো?
খাওয়া দাও। হ্যাঁ।
একটু ঠান্ডা হয়নি খাবারটা, গরম। হ্যাঁ, চিকেন গরম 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 হ্যাঁ।
গরম না।
বিজনেসের পাশাপাশি আমার দিনগুলি এভাবেই কেটে যাচ্ছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো যাচ্ছে। যতটুকুই বিজনেসের পর আমার সময় হয় বেশিরভাগই আমি ট্রাই করি আমার ফ্যামিলিকে এভাবে সময় দেওয়ার। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।